Hello guys, welcome back to my channel Tumpa Dutta lifestyle and makeover. কেমন আছো সবাই? আশা করছি সবাইকে ভালো আছে আর আমিও ভালো আছি। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা আজকে বলবো আমার আমি যে আমি শেষের দিনের কি কি স্বপ্ন দেখে একদম নাইনটি নাইন পার্সেন্ট শিওর হয়ে গেছিলাম যে আমার ছেলে বেবি আসতে চলেছে। তো আমি সেটাই তোমাদের আজকে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন আমার ভিডিও দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো আমি প্রথমেই বলি যে স্বপ্নের সঙ্গে বেবি জেন্ডারের সঙ্গে কোনো মিল আছে নাকি আমার জানা নেই, সেটা মিল আছে নাকি। তবে আগেকার দিনের বুড়ো বুড়িরা, বয়স্ক মহিলারা, ইভেন আমার সঙ্গে যেটা হয়েছে, আমার সঙ্গে যেটা মিলেছে আমি সেটা তোমাদের বলবো। আমার সঙ্গে কিন্তু মানে অনেকটাই মিলেছে। এবার সব কিছু তার বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়ে হয় না, আগেকার দিনের লোকেরা মানে বয়স্ক লোকেরা বলতেন নিশ্চয়ই তার কোনো যুক্তি আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সেটা হয়ও। আর আজকে আমি তোমাদের সেটাই বলবো যে আমার সঙ্গে কি কি মানে মিলেছে আর কি কি আমি শেষের দিকে স্বপ্ন দেখেছি সেটাই আজকে তোমাদের শেয়ার করব। তো প্রথমেই বলে রাখি, মানে সমস্ত হবু মায়েদের আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। যার যেই বেবি হোক না কেন যেন সুস্থ হয়, ভালো হয়। আর ভগবান যাকে যেটা ভালো মনে করেন তাকে কিন্তু সেইভাবে সেইভাবেই বেবি দেন, যে এর জন্য এই বেবিটা ভালো এটাই দেন। যে আমার মেয়ে মেয়ে আছে আবার মেয়ে হলো কেন, সেরকম কোনো ব্যাপার না। মেয়েও ভালো ছেলেও ভালো, মোট কথা বেবি সুস্থ থাকলে সবই ভালো। আমি তোমাদের আজকে বলবো, আমি যখন প্রেগনেন্ট হই, মানে আমি জানতামও না যে আমি প্রেগনেন্ট প্রথম দিকে, মানে আমি কিন্তু প্রচণ্ড সাপের স্বপ্ন দেখেছি প্রথমেই। মানে যখন আমি প্রেগনেন্ট মানে প্রথমে হই, এই দেড় দু মাস মতো, আমি হয়তো জানতাম না আমি তখন প্রেগনেন্ট, তখন কিন্তু আমি প্রচণ্ড সাপের স্বপ্ন দেখতাম। এত দেখতাম যে আমি ভয় পেয়ে যেতাম সকালবেলা উঠে, এত ভয় লাগতো, আমার খাট থেকে নামতে ভয় পেতাম, মনে হয় যেন এই খাটের নিচে সাপ মনে হয় চলাচল করছে, মানে এতটা ভয় পেতাম আর এত পরিমাণে সাপের স্বপ্ন দেখতাম, প্রায় রোজই বলতে গেলে এটা আমার সঙ্গে হয়েছে। তারপরে আর যা স্বপ্ন দেখেছি, এই বড় বড় কাতলা মাছ, দেখি কাতলা মাছ ব্যাগের মধ্যে ধরছি, আমি ব্যাগের মধ্যে ধরে ব্যাগের মধ্যে ঢুকাচ্ছি কাতলা মাছ, শোল মাছ। অনেকে বলে নাকি যে শোল মাছের এই স্বপ্ন দেখলে নাকি ছেলে বেবি হয়, আমি কিন্তু দেখেছি শোল মাছ, সাপ এগুলো দেখলে নাকি ছেলে বেবি হয়। আমি কিন্তু এগুলো দেখেছি আমার ছেলে বেবি হওয়ার সময়। আমার মেয়ে বেবি হওয়ার সময় আমি সত্যি কোনো দিন একটা দিন আমি কিন্তু সাপের স্বপ্ন দেখিনি, আমার ছেলে বেবি হওয়ার সময় দেখেছি।
আর তারপরে দেখেছি আম, গাছে থেকে আম পাচ্ছি, কাঁচা আম, বড় বড় লম্বা লম্বা আম, খেজুর। দিয়ে অনেকে বলে নাকি মানে যেগুলো মানে একটা বীজ থাকে সেই ফলের স্বপ্ন দেখলে নাকি ছেলে হয়, মানে ডাব, এসব স্বপ্ন দেখলে নাকি ছেলে হয়। এগুলো কিন্তু আমার সঙ্গে মিলেছে। এই আমি কিন্তু এইসব স্বপ্ন দেখেছি, মানে আম, খেজুর বলো, ডাব বলো, এগুলো আমি দেখেছি। মানে এটা দেখেছি মানে মাঝখানের সময়টাতে আর কি দেখেছি। সবার প্রথমেই আমি প্রচুর সাপের স্বপ্ন দেখতাম, তারপরে মাছ, এই এই ফল টল এইসব স্বপ্ন দেখে দেখেছি। তারপরে অনেকে বলে নাকি গোপাল ঠাকুরের স্বপ্ন দেখলে ছেলে বেবি হয়। আমি দেখেছি যে আমি না জানো দেখেছি মানে এত সুন্দর একটা গোপাল, মানে ঝড় হচ্ছে, মানে অশ্বত্থ গাছ না বট গাছ অতটা আমার মনে নেই, অশ্বত্থ না বট গাছ যাই হোক, ওই গাছের তলায় না গোপাল বসে আছে, ঝড় বৃষ্টি লাগছে বলে আমি না গোপালটাকে কোলে নিয়ে এসেছি। আমি না এই স্বপ্নটা দেখেছি। আর দেখেছি ভোলেনাথ, মানে আমার মানে মহেশ্বর আর কি, মানে যাকে ছাড়া আমার মানে এক পা চলতে পারি না, মহেশ্বরকে তো আমি প্রচুর স্বপ্ন দেখেছি। আর আমি এমনিতেও সারাদিন মহেশ্বরকে ডাকতাম। আর আরেকটা জিনিস, অনেকে বলে যে কালী ঠাকুরের স্বপ্ন দেখলে নাকি মেয়ে হয়। আমি কিন্তু প্রচুর কালী ঠাকুর স্বপ্ন দেখেছি, মানে মানে বিভিন্ন রকমের কালী, একটা বিশাল উঁচু কালী, মানে আমি এরকম উঁচু করে তাকিয়ে আমি কালী মাকে দেখতে পাচ্ছি না, এত বড় কালী ঠাকুর দেখছি। তারপর বড় মা, মানে অনেক কালী ঠাকুরেরও স্বপ্ন দেখেছি আমি। এটা কিন্তু আমার সঙ্গে মেলেনি। অনেকে বলে যে কালী ঠাকুরের স্বপ্ন দেখলে মেয়ে হয়, কিন্তু আমি কালী ঠাকুরেরও স্বপ্ন দেখেছি, কিন্তু আমার ছেলেই হয়েছে। তারপরে দিয়ে আমার মনে হচ্ছে যে কি জানি আমি হয়তো বেশি ভাবি, সেই জন্য হয়তো এরকম স্বপ্ন টপ্ন দেখছি। কিন্তু আমার যখন প্রেগনেন্সি, মানে আমার ছেলে হবে তার কিছুদিন আগে থেকে না আমি আবার সাপের স্বপ্ন দেখছি। দিয়ে আমার তখন মনে হলো, আর ইভেন আমার মানে সামনেও আমি প্রচুর সাপ দেখতে পেতাম। আমি ছাদে কাপড় মেলতে যাচ্ছি, ওখানে সাপ, মানে আমার ঘরের জানলা দিয়ে সাপ, মানে প্রচুর মানে এমনিতেও সাপ দেখতে পেতাম আমি প্রচুর। দিয়ে তখন মনে মনে ভাবলাম যে এত সাপের স্বপ্ন দেখছি, এত সাপ দেখছি, নিশ্চয়ই আমার ছেলেই হবে মনে হয়। মানে আমি অনেকটা শিওর হয়ে হয়ে গেছিলাম যে আমার ছেলে বেবি হতে চলেছে এই সাপ টাপের স্বপ্ন দেখে। যে অনেকে আবার বলতো কালী ঠাকুরের স্বপ্ন দেখছি তোমার মনে হয় মেয়ে হবে, কিন্তু কেন জানি না, হয়তো মাই বুঝতে পারে, মায়ের পেটে থাকে তো ইয়ে দশটা মাস, মানে যাই হোক ন দশ মাস তো থাকে মায়ের সঙ্গে, মায়ের নাড়ির সঙ্গে জুড়ে থাকে। মা কিন্তু মন থেকে অনেকটাই বুঝতে পারে যে তার পেটে কি ছেলে বেবি আছে না মেয়ে বেবি আছে।
সব থেকে আগে মা, মানে মায়ের মন যা বলে কিন্তু বেশিরভাগ সেটাই হয়। মা বুঝতে পারে, মা যেহেতু তার শরীরে তার সন্তান ধারণ করে, মা কিন্তু বুঝতে পারে যে তার শরীরে কোন সন্তান আসতে চলেছে। তো আমারও মনে হতো খালি, আমি আমার মানে হাজব্যান্ডকে বলেছিলাম দেখবে আমার ছেলে হবে। আমাকে কিন্তু বেশিরভাগ লোকে, যেহেতু আমার আগে একটা মেয়ে আছে, বেশিরভাগ লোকে বলতো তোমার আবার মেয়ে হবে, তোমার আবার মেয়ে হবে। কিন্তু আমি কেন জানি না আমার খালি মনে হতো না আমার ছেলেই হবে। আমার মানে হাজব্যান্ডকেও আমি বলেছি দেখবে সবাই যে যাই বলুক দেখবে আমার ছেলেই হবে। দিয়ে আমার ছেলে যখন হলো না, সব মানে আমার হাজব্যান্ডকে বলেছি আমি, দেখেছো আমি যা বললাম সেটাই হলো, সেটাই হলো। মাই সত্যি মা আগে বুঝতে পারে। তো এই ছিল আমার ভিডিও, কী কী স্বপ্ন দেখেছি আমি তোমাদের বললাম। আরও যদি কিছু জানার থাকে প্লিজ আমাকে কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো। টাটা।